আর চিন্তা করো না মা, ভাইয়াকে আমি রাজি করিয়ে ফেলেছি।
সত্যি আমার জীবন রাজি হয়েছে? আমার পছন্দের বৌমাকে তোদেরও পছন্দ হবে।
কোথায় মা, জলদি আমার হবু ভাবির ছবি দেখাও।
কি রে আপন, তোর হবু ভাবিকে তোর পছন্দ হয়নি?
হয়েছে মা, খুব পছন্দ হয়েছে, ভাইয়ার সাথে দারুণ মানাবে।
আপন, তোর চোখ ছলছল করছে কেন বাবা?
না মা, ও কিছু না, তোমার পছন্দের বৌমাকে দেখে আনন্দে আমার চোখে পানি এসে গেছে। দেখো ভাইয়া, মা তোমার জন্য একটা লক্ষ্মী বউ পছন্দ করেছে। তুমি সুখী হবে ভাইয়া, তুমি সুখী হবে।
কি রে জীবন, আমার বৌমাকে তোর কেমন লাগলো? জীবন, তুই চুপ করে আছিস কেন?